হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর এই দেখো সন্ধ্যাবেলায় তোমাদের একটু গান শুনিয়ে দিলাম। আমার শাশুড়ি সন্ধ্যা দিচ্ছে, পুজো দিচ্ছে আর গান করছে, তোমাদের একটু শুনিয়ে দিলাম। আর আমি এখন রান্নাঘরে দেখো কি করতে এসেছি, চিড়ে ভাজবো সন্ধ্যাবেলায় চা খাওয়ার জন্য চিড়ে ভাজবো। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি চিড়ে ভাজার জন্য। আর এই দেখো থালাতে চিড়ে তেল দিয়ে ভাজবো। আজকে আমাবস্যা, আজকে নিরামিষ তো, আমরা আমাবস্যায় নিরামিষ খাই, ওই জন্য সন্ধ্যাবেলায় সব ছেলে পেলে বলবে কী খাবো কী খাবো, তাই একটু চিড়ে ভেজে দিচ্ছি আর চা করব, খেয়ে নেবে। দেখো কটা লঙ্কাও কুচিয়ে রেখেছি, লঙ্কা কটাও দিয়ে দেবো, ঝাল ঝাল হবে, ভালো লাগবে। এই দেখো চিড়ে ভাজা হয়ে গেছে, চিড়েটা ঠান্ডা হোক আর আমি এরপরে চাটা করে নিই। দেখেছো? এই দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি। ওই ঘরে নিয়ে গিয়ে সব টিভি দেখতে দেখতে খাবে।
এই দেখো আমাদের চা আর চিড়ে ভাজা চলে এসেছে। চারজনের চার কাপ চা আর তিনটে বাটিতে চিড়ে ভাজা আছে। তো আমার শাশুড়ি আবার থালাতে নিয়েছে, ওই জন্য থালাটা আটেনি থালার মধ্যে, তাই আমাদের তিনজনের তিনটে বাটি আর ওনার আলাদা থালা। এই দেখো আমরা সবাই চা নিয়ে বসে পড়েছি। চিড়ে ভাজার সঙ্গে আবার কটা চানাচুরও নিয়ে নিয়েছি। এখন আমরা সিরিয়াল দেখব আর হচ্ছে চা খাবো আর চিড়ে ভাজা খাবো। তোমরা সবাই সন্ধ্যা কি খাচ্ছ সবাই কমেন্ট করে বলো। আর এই যে ইনি দেখো বিস্কুটের কৌটোটা ধরে নিয়ে বসেছে, চিড়ে ভাজাও আছে আবার বিস্কুট দিয়েও চা দিয়ে খাবে। আর এদিকে আমার শাশুড়ি দেখো খাটের উপর বসে বসে খাচ্ছে, আর ওদিকে টিভি চলছে, সবাই সিরিয়াল দেখছে। এখানে জগদ্ধাত্রী সিরিয়ালটা হচ্ছে। আর এই দেখো আমি চা আর চিড়ে ভাজা খাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের সন্ধ্যার টিফিনটা কেমন লাগলো কমেন্ট করে বলো। বাই।